আসসালামু আলাইকুম প্রাণপ্রিয় বন্ধুরা, কলিজার ভাই ও বোনেরা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। কি ভাবতেছেন কি রান্না হতে পারে বলুন তো? দেখছেন কত সুন্দর করে কেটে নিয়েছি, সুন্দর করে ধুয়েও কিন্তু নিয়েছি পরিষ্কার করে। খাবারটা কিন্তু আমার দাদুর হাতের সব সময় খেয়েছি, আমি এটা পছন্দ করি। এখন এটা ভেজে নিব সুন্দর করে। দেখছেন হলুদ গুঁড়া মেখে নিয়েছি, লবণ মেখে নিয়ে ভেজে নিচ্ছি ডুবো তেলে। এটা কি বলতে পারবেন? এটা হচ্ছে গেরা। গেরা তো কেউ চিনেন না, তাই না? অবশ্য চিনবেন না, আপনাদের বাড়ির আনাচে কানাচে খুঁজবেন, তাহলেই গেরা পেয়ে যাবেন, ঠিক আছে? দেখুন দাদুর হাতের রান্না রাঁধতেছি। এটার নাম মূলত হচ্ছে মিষ্টি কুমড়, ঠিক আছে? ঘেরা তো চিনতেছেন না, তাই বলে দিলাম। দেখেন কত সুন্দর করে ভাজা হচ্ছে। দেন এগুলো আমি সুন্দর করে ভাজিয়ে একবারে মানে কালারটা যখন ফুল হয়ে যাবে তুলে ফেলবো। তুলে ফেলে দেখব একটু জাতা দিয়ে যে সিদ্ধ হয়েছে কিনা। হ্যাঁ, অনেক সুন্দর ভাজা হয়ে গেছে মাশাল্লাহ। তুলে ফেললাম কিন্তু দেখেন কালারটা কিন্তু জোস, অনেক সুন্দর। কে কিভাবে মিষ্টি কুমড় রান্না করে খান প্লিজ জানাবেন কিন্তু। এটা কিন্তু আমার খুব ফেভারিট খাবার, আমার দাদির হাতের রান্না। আমার দাদু সবসময় এইভাবে রান্না করতো। এখন তো আর দাদু নেই, তবে দাদুর কিছু কিছু রান্না আমি পারি যা খুব ভালো লাগে, পছন্দ করি। এমনিতে খাবার খাই না, কিন্তু মাঝে মধ্যে মনে পড়ে দাদুর কথা, তখন তৈরি করি আমি। দেখুন মশলা সব দিয়ে দিয়েছি, এখন কষায় নিচ্ছি। বলবেন যে জোহরা আপু অনেক ঝাল খায়, তাই না? হ্যাঁ, আমি কাঁচামরিচের ঝালটা অনেক বেশি খাই, তাই আস্তই দিয়ে দিয়েছি। এটা কিন্তু তেজপাতা, একটা দারচিনি দিয়েছি। সম্পূর্ণ একবারে মাংস ভুনার মতো সব ধরনের মশলাই থাকবে, ঠিক আছে? এটা হচ্ছে টমেটো, এটা মানে অ্যাড করলাম। দাদু যখন রান্না করতো তখন টমেটোটা দিত না, আমি আবার টমেটো ছাড়া কোনো কিছু খেতে পারি না, আমার ভালো লাগে না কেন জানো, তাই আমি একটু টমেটো অ্যাড করে দিলাম। এটাই হচ্ছে বাড়তি, না হয় সব কিছু সেম টু সেম আমার দাদুর মতো। একটু উপরে পানি দিয়ে দিলাম। মাশাল্লাহ অনেক সুন্দর হচ্ছে, জানি না খেতে গেলে কেমন হবে। কালার তো দেখতে সব কিছু ঠিক আছে। আপনারা কে কোত্থেকে দেখছেন আমার ভিডিওটা প্লিজ একটু জানাবেন, সুন্দর সুন্দর কমেন্ট করবেন প্লিজ। সবার ভালোবাসা চাই আমি, ভালোবাসা ছাড়া কিন্তু সামনের দিকে এগিয়ে যেতে পারবো না। প্লিজ ভাই ও বোনেরা সবাই একটু ভালোবাসা দিয়ে পাশে রাখবেন। আর আমার তরকারিটা কেমন হয়েছে তা কিন্তু অবশ্যই জানাবেন। আপনাদের কাছে রিকোয়েস্ট যে আমার তরকারি মিষ্টি কুমড়া রান্না কেমন হয়েছে। এটাই হচ্ছে সৌদি আরবের গেরা।
এটার নাম গেরা, আমরা তো মিষ্টি কুমড়া নামে ডাকি। দেখেন আমার ভাজা হয়ে গেছে, অনেক সুন্দর কিন্তু কালারটা আসছে মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, দেখে মন ভরে গেছে। জানি না আপনাদের কাছে কেমন লাগবে, প্লিজ একটু সুন্দর সুন্দর কমেন্ট করবেন, লাইক করবেন, আমার পাশে থাকবেন, একটু ভালোবাসা দিয়ে রাখবেন আমাকে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।